আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। অতঃপর আজকে এই দ্বিতীয় অংশে আমরা ইনশাআল্লাহ মুবতাদার অন্য আর একটা প্রকার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে আমরা ইতিপূর্বে আমরা তিনটা প্রকার দেখলাম যে মুবতাদাটা কখনো ব্যক্তির নাম হয় অথবা সর্বনাম হয় অথবা ইসমুল ইশারা হয়। এখন আমরা যেটা দেখব যে এগুলো ছাড়া আরো মানে বেশি যেই ব্যবহারটা হয় সেটা হচ্ছে যে কোনো শব্দই মুবতাদা হতে পারে, কিন্তু একটু পরিবর্তন নিয়ে বা একটু কিছু যোগ করে। যেমন আমরা এখানে তার আগে বিষয় একটা দেখে নেই যে কলামুন, আমরা বাংলাতেও কলম শব্দ ব্যবহার করি। কলামুন অর্থ হলো একটি কলম। কুররাসাতুন অর্থ হলো একটি খাতা। সাধারণত যে কোনো শব্দ যখন থাকে সে শব্দের শেষে দুই পেশ হয়। যদি বাক্যে ব্যবহার না হয়ে স্বাভাবিকভাবে যখন কোনো শব্দ থাকে তখন সে শব্দের শেষে সাধারণত দুই পেশ হয়। তো কলামুন শব্দটা যেহেতু এক বচন, তো এটার অর্থ হচ্ছে একটি কলম। কুররাসাতুন অর্থ হচ্ছে একটি খাতা। তো এই শব্দগুলোর শুরুতে যখন আমরা আলিফ লাম যুক্ত করব, এগুলোর সাথে যখন জাস্ট আলিফ লাম যুক্ত করব, প্লাস এর সাথে যদি আমরা যুক্ত করি আলিফ লাম, যদি আমরা আলিফ লাম যুক্ত করি, আলিফ লাম যখন যুক্ত করি তখন এটার অর্থ হয় কলমটি। এর অর্থ হয় কলমটি। কলামুন মানে একটি কলম, আর আল কলামু মানে কলমটি। কুররাসাতুন মানে একটি খাতা, আল কুররাসাতু মানে খাতাটি। অর্থাৎ আলিফ লাম এসে একটা নির্দিষ্ট অর্থ দিচ্ছে। কলম মানে যে কোনো কলম হতে পারে, যে কোনো একটি কলম, সে লাল হোক সাদা হোক বা যে কোনো একটি কলম হতে পারে। কিন্তু যখন আলিফ লাম শুরুতে যুক্ত করছেন তখন যে কোনো একটা কলম বোঝাচ্ছে না, সুনির্দিষ্ট একটি কলমকে আপনি তখন বোঝাচ্ছেন, উদ্দেশ্য একটা নির্দিষ্ট কলম, যে আল কলামু, ওই কলমটি, নির্দিষ্ট একটা কলমকে আপনি তখন উদ্দেশ্য করছেন যে ওই কলমটি।
কি লেচু কয়টা বে একটা?
এরপরে কুররাসাতুন মানে, কুররাসাতুন মানে খাতা।
শালার বেটা। বড়।
এর সাথে যখন আলিফ লাম যুক্ত আমরা করি তখন অর্থ হয় কুররাস, খাতাটি, তখন অর্থ হয় আল কুররাসাতু খাতাটি।
ব্যাপার না। গরমা গরম।
আহ
না না, এগুলো না পেঁয়াজ নয় রে।
তখন অর্থ হয় খাতাটি। দুঃখিত।
তো এটা হলো আমাদের আলিফ লাম যুক্ত করার মাধ্যমে হয়। তো যখন আমরা একটা শব্দকে নির্দিষ্ট করলাম যে কলমটি, তখন এই নির্দিষ্ট কলমটি সম্পর্কে আমরা একটা সংবাদ দিতে পারবো যে কলমটি হলো লাল, কলমটি হলো দামি, কলমটি হলো নতুন, কলমটি হলো পুরাতন। যেমন আমরা এখানে কি যুক্ত করেছি? আল কিতাবু। কিতাব মানে বই, শুধুমাত্র কিতাব মানে একটি বই। যখন তার সাথে আলিফ লাম যুক্ত করলাম তখন কি হলো? আল কিতাবু, বইটি। এখন কিতাব সম্পর্কে আমরা একটা সংবাদ দিতে পারতেছি যে বইটি হলো জাদিদুন, নতুন, বইটি হলো নতুন। এখানে আরেকটা নোক্তা, সেটা হচ্ছে যে শব্দের শুরুতে যখন আলিফ লাম যুক্ত হয় তখন শব্দের শেষে তানবিন হয় না। আলিফ লাম যুক্ত হলে শেষে এক জবর হবে অথবা এক জের হবে অথবা এক পেশ হবে। তো মুবতাদা যেহেতু দুই পেশ হয়, তো দুই পেশের অবস্থানে আছে। তো যেহেতু শুরুতে আলিফ লাম যুক্ত হয়েছে এজন্য শেষে এক পেশ হয়েছে, দুই পেশের বদলে এক পেশ হয়েছে। আচ্ছা,
তোর একটা প্রশ্ন।
দুঃখিত। আহ এরপরে যেটা হচ্ছে আমাদের আল কুররাসাতু। কুররাসাতু মানে খাতা, কিন্তু তার সহিত যখন আমরা আলিফ লাম যুক্ত করলাম তখন একটা সুনির্দিষ্ট অর্থ দিচ্ছে যে খাতাটি, খাতাটি। তখন আমাদের একটা সুনির্দিষ্ট অর্থ দেওয়ার পরে আমরা সেটাকে এখন আমরা খবর আনতে পারবো তার জন্য। সুতরাং খাতাটি হলো জাদিদাতুন, নতুন। এখানে একটা লক্ষণীয় বিষয় দেখেন, আল কুররাসাতু এটা কি স্ত্রীবাচক শব্দ, এই জন্য তার সাথে যে খবরটাকে আমরা আনতেছি সেটাকেও স্ত্রীবাচক শব্দ আনছে। এই দেখেন, জাদিদুন মানেও নতুন, জাদিদাতুন মানেও নতুন, কিন্তু কুররাসাতুন যেহেতু স্ত্রীবাচক শব্দ, সুতরাং তার সাথে স্ত্রীবাচক একটা বিশেষণ আনতেছি যে খাতাটি নতুন। বাংলায় দেখেন, বাংলায় কিন্তু নতুন শব্দটা ছেলে মেয়ে সবার জন্য ব্যবহার হয়। এছাড়া খাতা কলম তো বাংলাতে নতুন মানে পুরুষ স্ত্রী হয়ই না। কিন্তু আরবিতে দেখেন খাতা শব্দটা স্ত্রীবাচক শব্দ, সুতরাং তার সাথে যে বিশেষণটা আনতেছি সেটাকেও আমরা স্ত্রীবাচক শব্দ আনতেছি, বা সংবাদটাকে স্ত্রীবাচক শব্দ আনতেছি। সুতরাং খাতাটি হলো নতুন। তো মুবতাদা, আল কুররাসাতু শব্দটা মুবতাদা, মুবতাদা হিসেবে দুই পেশের স্থানে আছে, কিন্তু শুরুতে যেহেতু আলিফ লাম যুক্ত হয়েছে সুতরাং দুই পেশের বদলে এক পেশ হয়েছে। আর জাদিদাতুন খবর, খবর হিসেবে দুই পেশ হয়েছে। ঠিক একইভাবে আল মাসজিদু, মসজিদটি, কাবীরুন বড়, যে মসজিদটি হলো বড়, মসজিদটি মুবতাদা আর কাবীরুন খবর। মাদ্রাসাতু কাবীরাতুন, দেখেন মসজিদ শব্দটা হচ্ছে মুদাক্কার, এই জন্য এখানে কাবীরুন মুদাক্কার শব্দ হয়েছে। কিন্তু মাদ্রাসাতু শব্দটা হচ্ছে মুয়ান্নাস, মুদাক্কার মানে পুরুষবাচক আর মুয়ান্নাস মানে হচ্ছে স্ত্রীবাচক। তো মাদ্রাসাতু শব্দটা যেহেতু স্ত্রীবাচক শব্দ, সুতরাং তার সাথে যে গুণ বা তার যে খবরটাকে আমরা এনেছি সেটাকেও স্ত্রীবাচক শব্দ এনেছি, কাবিরতুন এনেছি। কাবিরুন, কাবিরতুন দুটোর অর্থই কিন্তু বড়, কিন্তু স্ত্রীবাচক শব্দের সাথে স্ত্রীবাচক শব্দ এনেছি। এরপর আত্তিফলু সগীরুন, শিশুটি ছোট। রজুলু আর রজুলু তবিলুন, লোকটি বড়। তো এই নিয়ম থেকে আমরা কি দেখতেছি, যে কোনো শব্দের শুরুতে মানে বিশেষ্য শব্দের শুরুতে আমরা আলিফ লাম যুক্ত করে সেটাকে মুবতাদা বানাতে পারি। যেন আমরা বলতে পারি যে বাড়িটি সুন্দর, আল বাইতু জামিলুন। আমরা এটা বলতে পারি যে আমরা যদি এখানেই বলি, এখানে আমরা যদি এখানে বলতে চাই যে আল বাইতু জামিলুন, আল আল বাইতু জামিলুন, আল বাইতু জামিলুন, আল বাইতু জামিলুন, বাড়িটি সুন্দর। তো এইভাবে আপনার সামনে যেটাই দেখতেছেন সেটা সম্পর্কে এইভাবে আপনি তখন বর্ণনা করতে পারবেন যে হাযা বাইতুন। আপনি এর শুরুতে বলতে পারেন তখন যে হাযা বাইতুন, আহ, হাযা বাইতুন, যেটি একটি বাড়ি। হাযা বাইতুন, হাযা বাইতুন, এটি একটি বাড়ি। আল বাইতু জামিলুন, বাড়িটি সুন্দর। যে এটি একটি বাড়ি, বাড়িটি সুন্দর। তাহলে হাযা শব্দটা কি মুবতাদা, বাইতুন শব্দটা হচ্ছে খবর। দ্বিতীয় বাক্যে গিয়ে আমরা যখন বলতেছি আল বাইতু জামিলুন, তখন আল বাইতু শব্দটা মুবতাদা, জামিলুন শব্দটা খবর। তো এইভাবে আমরা বাক্য তৈরি করতে পারি। তো এখান থেকে আমরা কোন নিয়মগুলো দেখলাম যে আলিফ লাম নির্দিষ্টতার অর্থ দেয়। কলামুন মানে একটি কলম, যে কোনো কলম হতে পারে, কলমুন মানে যে কোনো কলম হতে পারে, কিন্তু তার সাথে যখন আলিফ লাম যুক্ত করছি তখন সুনির্দিষ্ট অর্থ দিচ্ছে যে কলমটি। তার মানে আলিফ লাম সুনির্দিষ্টতার অর্থ দেয়। আলিফ লাম যুক্ত হলে শব্দের শেষে তানবিন হয় না, বরং হয় এক জবর হবে অথবা এক জের হবে অথবা এক পেশ হবে। যেরকম এখানে ছিল কলামুন, কিন্তু আলিফ লাম যুক্ত হওয়ার পরে কলামু হয়েছে। আল কিতাবু, এখানে দুই পেশের অবস্থানে আছে মুবতাদা হিসেবে, কিন্তু যেহেতু শুরুতে আলিফ লাম যুক্ত হয়েছে সুতরাং দুই পেশের বদলে এক পেশ হয়েছে। কারণ আলিফ লাম কোন শব্দের শুরুতে যুক্ত হলে শেষে তানবিন হয় না, আলিফ লাম যুক্ত হলে সে শব্দের শেষে তানবিন হয় না। এরপর আরেকটি কি, আলিফ লাম যুক্ত হলে শব্দটি মুবতাদা হতে সক্ষম হয়। কোন শব্দের শুরুতে যখন আপনি আলিফ লাম যুক্ত করছেন তখন সেই শব্দটা মুবতাদা হওয়ার যোগ্যতা অর্জন করে। ঠিক আছে, এই বিষয়টা কি সবার বুঝে এসেছে? যে কোনো শব্দের শুরুতে এখন আপনি আলিফ লাম যুক্ত করে সেটাকে মুবতাদা বানাতে পারবেন এবং তার সম্পর্কে যা বলতে চাচ্ছেন সেটা এখন আপনি বলতে পারবেন। আল বাইতু, এই বাড়িটি আমার। আমার এটার অর্থ কি এটা আমরা ইনশাল্লাহ আগামীতে এই সম্পর্কে দেখবো আরো। এই বাড়িটি সুন্দর, এই বাড়িটি বড়, এরপরে এই টাইপের আর কি বাক্যগুলো এখন আপনারা এই নিয়মে তৈরি করতে পারবেন।
আচ্ছা, এটা কি সবাই বুঝতে পেরেছেন? আচ্ছা, তো এই নিয়মে কিছু প্র্যাকটিস আমরা দেখি। যেমন কি, হাযা মাসজিদুন, এটি হলো একটি মসজিদ। আল মাসজিদু, মসজিদটি, কাবীরুন, বড়। এটি হলো একটি মসজিদ, মসজিদটি বড়। তাহলে হাযা মুবতাদা, মসজিদ খবর। আল মাসজিদু এটা হচ্ছে এখানে মুবতাদা, কাবীরুন খবর। এরপরে কি, তিলকা মাদ্রাসাতুন, এটা একটি মাদ্রাসা। তিলকা ইসমে ইশারা মুবতাদা, মাদ্রাসাতুন এটা হচ্ছে খবর। এরপর আল মাদ্রাসাতু, মাদ্রাসাটি, মাশহুরাতুন প্রসিদ্ধ, মাশহুরা মানে প্রসিদ্ধ। আল মাদ্রাসাতু, মাদ্রাসাটি প্রসিদ্ধ। মাদ্রাসা যেহেতু স্ত্রীবাচক শব্দ, এই জন্য দেখেন মাশহুরাতুন স্ত্রীবাচক শব্দ এসেছে। মাশহুরুন, মাশহুরাতুন দুটার অর্থই হচ্ছে প্রসিদ্ধ, কিন্তু স্ত্রীবাচক শব্দের সাথে স্ত্রীবাচক শব্দ এসেছে। এরপর হাজা তালিবুন, এটি হলো একটি ছাত্র। আত-তালিবু ছাত্রটি, জাকিয়ুন মেধাবী, ছাত্রটি মেধাবী।
উস্তাদ, আমার একটা প্রশ্ন আছে।
জি জি, প্রশ্ন।
উস্তাদ, আলিফ লাম যুক্ত হলে তাহলে মানে শেষে তানবিন হবে না কেন?
আলিফ লাম যুক্ত হলে আরবিতে যে মানে সেই শব্দের শেষে তানবিন হয় না। আলিফ লাম যুক্ত হলে আরবি শব্দের শেষে তানবিন হয় না। এখন কেন হয় না? আহ এই দুইটা বিপরীত ধর্মী, হয় আলিফ লাম থাকবে না হয় তানবিন থাকবে। ঠিক আছে, দুইটা বিপরীত ধর্মী মানে এক।
আলিফ লাম হলে আলিফ লাম হলে কি শব্দটা নির্দিষ্ট হয়ে যায়?
জি জি, সুনির্দিষ্ট হয়ে যায়। আর তানবিন থাকলে এটা অনির্দিষ্টতা বোঝায়। আরবিতে একটা দুইটা শব্দ আছে, একটা হচ্ছে মারেফা আর একটা হচ্ছে নাকেরা। মানে আরবি শব্দ দুই প্রকার। আরবি শব্দ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মারেফা আর একটা হচ্ছে নাকেরা।
জি।
তো মারেফা শব্দের প্রথম যে মানে বেশ কিছু বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে আলিফ লাম যুক্ত হওয়া। আলিফ লাম যুক্ত হলে শব্দটা মারেফা হয়। আর নাকেরা মানে অনির্দিষ্ট শব্দের একটা বৈশিষ্ট্য হচ্ছে শব্দটা তানবিন যুক্ত হয়। তো দুইটা হচ্ছে দুইটা শ্রেণি বা দুইটা বিপরীতমুখী প্রকার। সুতরাং একটা শব্দ যদি তানবিন যুক্ত হয় তাহলে সেটা আলিফ লাম যুক্ত হবে না, যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে তানবিন যুক্ত হবে না। একই সাথে দুইটা হবে না, একই সাথে যে কোনো একটা হবে। একটা শব্দ বিপরীতমুখী দুইটা গুণ একসাথে একত্রিত হবে না। ঠিক আছে।
জি উস্তাদ, বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জাযাকাল্লাহ।
তো তানবিনটা হচ্ছে নাকেরার জন্য আসে, মানে অনির্দিষ্ট। যে আমরা যে চারটা প্রকার আমরা দেখলাম, কি দেখলাম, আমি এখানে এটাকে আরো স্পষ্ট করে দেই। আচ্ছা, আমরা পরেরটাতে দেখি। এখানে আমরা দেখলাম এখানে কি, যে মুবতাদাগুলো আলাম বা ব্যক্তির নাম হয়, এটা জায়গার নামও হয়। তো আলাম ব্যক্তির নাম হয়, অথবা মুবতাদাগুলো সর্বনাম বা বিশেষ সর্বনাম বা জমির হয়, অথবা মুবতাদাগুলো ইসমুল ইশারা হয়, অথবা আলিফ লাম যুক্ত শব্দ হয়। এই চারটাই হচ্ছে নির্দিষ্ট শব্দ। মানে আরবিতে এগুলোকে বলা হয় মারেফা। আমি এখানে এটা লিখি, তাহলে সুবিধা হবে। এটাকে আরবিতে বলে মারেফা। এটাকে আরবিতে বলে মারেফা। আমরা এটা দেখি, মারেফা। এটাকে আরবিতে বলে মারেফা, মানে যেগুলো সুনির্দিষ্ট একটা অর্থ দেয়। একটা ব্যক্তির নাম ধরেন যে, আপনার নাম ধরেন যে আব্দুল্লাহ। আব্দুল্লাহ বললে এখানে অন্য কাউকে বোঝাবে না, আপনাকেই বোঝাবে, সুনির্দিষ্ট একটা ব্যক্তিকে বোঝাচ্ছে। যখন জমির বা হুয়া বা সে বলবো অথবা তুমি বলবো, তখন সুনির্দিষ্ট একটা ব্যক্তিকে বোঝায়। ইসমু ইশারা দিয়ে কাউকে আপনি যখন ইঙ্গিত করতেছেন, তখন সুনির্দিষ্ট একটা বস্তু বা ব্যক্তিকে বোঝায়। অনুরূপভাবে আলিফ লাম দ্বারাও একটা নির্দিষ্ট বিষয় বোঝায়। তো এই সবগুলো হলো মারেফা এর প্রকার। মানে মারেফার বেশ কিছু প্রকার আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে বেশি ব্যবহৃত চারটা প্রকার হলো এই যে এই চারটা। আর এগুলো থেকে একবার মূল যে পয়েন্ট সেটা হলো যে মুবতাদা সব সময় মারেফা হয়, কখনো কখনো নাকেরা হয়। তো মুবতাদা সাধারণত মারেফা হয় বা নির্দিষ্ট হয়। এটা হচ্ছে মানে গ্রামাটিক্যাল বিষয়, এই জন্য আমি যতটা পেরেছি সেগুলোকে এড়িয়ে যেতে। এগুলো আমি সাধারণত এই জন্য আলোচনার মধ্যে সেগুলো আনতেছি না, কারণ ওগুলো নিয়ে কথা বলতে গেলে একটু সময় লাগবে, ওগুলো আবার অনেক জটিল মনে হবে নিয়ম কানুন। এই জন্য আপাতত ওগুলোকে যতটা পারা যায় স্কিপ করার চেষ্টা করতেছি। ওগুলো নিয়ে আলোচনা যদি আমাদের করার মানে সুযোগ হয় সামনে ইনশাল্লাহ করব। কিন্তু শুরুতেই এসব নিয়ম এনে বিষয়টাকে আরো মাথার উপরে প্রেসার ক্রিয়েট করার আপাতত মানে আহ, আমি মানে তেমন একটা ফায়দাজনক মনে করছি না, এই জন্য সেগুলোকে যতটা পারছি স্কিপ করছি। তাছাড়া এটার যদি গ্রামাটিক্যাল দিক থেকে যান তাহলে এইভাবে বলতে হয় যে মুবতাদার আসল হলো সেটা মারেফা হবে না, খবরের আসল হলো সেটাকে নাকেরা হবে। এখন মারেফা কি সেটা নিয়ে আপনাকে বিস্তারিত বলতে হবে যে মারেফা হলো এরকম আহ সাতটা প্রকার আছে বা আটটা প্রকার আছে, মুজমালাত আহলাম, আসমা ইশারাত, আসমা মাসুলাত, মুআরাবিন নিদা, মুআরাবিল্লাহ, মুআরাবিল ইজাফা, এরকম করে বলতে হবে গ্রামার নিয়ম অনুযায়ী। কিন্তু সেগুলোকে আমি যত সম্ভব স্কিপ করে গিয়েছি, যে আমরা ওইভাবে না গিয়ে আমরা আমাদের নিজেদের নিয়ম অনুযায়ী আমরা চলি। ঠিক আছে।
তো আমরা গত ক্লাস এবং আজকের ক্লাসে যেটা দেখলাম, মানে এই যে এটা আমাদের সারসংক্ষেপ গত দুইটা ক্লাসের, সেটা হলো যে মুবতাদা বা যার সম্পর্কে আমরা সংবাদ দিচ্ছি সেটা প্রথমে বসবে এবং সংবাদটা তারপরে আসবে। মুবতাদা এবং খবর দুইটাই দুই পেশ বিশিষ্ট হবে। মুবতাদাটা ব্যক্তির নাম হবে অথবা সর্বনাম হবে অথবা ইসমুল ইশারা হবে অথবা আলিফ লাম যুক্ত শব্দ হবে। যদি ব্যক্তির নাম হয় তাহলে তো দুই পেশ হবেই, তো মেয়েদের নামে দুই পেশের বদলে এক পেশ হয়। জমির হলে সেটা মাবনি নিজের অবস্থায় থাকবে, ইসমুল ইশারা হলেও মাবনি নিজের অবস্থায় হবে। আলিফ লাম যুক্ত হলে সেখানে দুই পেশের বদলে এক পেশ হবে, দুই পেশের স্থানেই থাকে তবে এক পেশ হবে। আচ্ছা, আমরা এখন এই যে এটা তো প্র্যাকটিস করলাম। তো এই বিষয়টা কি ক্লিয়ার হয়েছে সবার আজকের?
জি।
যারা আছেন একটু ক্লাসে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, তাহলে এটা আমাদের জন্য প্রাঞ্জল হবে আশা করি। তো আমরা আজকের ক্লাসে বেশ কিছু জিনিস দেখলাম। একটা হলো এই যে যেটা আমরা দেখলাম এই যে ইসমুল ইশারা নিয়ে, এবং এরপরে আলিফ লাম যুক্ত শব্দ নিয়ে, এই দুইটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা দেখলাম। এরপরে আরও কিছু বিষয় আমরা এনেছিলাম, তবে আজকে মনে হয় এটা স্কিপ করাই ভালো হবে, কারণ একদিনে এরকম আর একটা নিয়ম না পড়াই ভালো হবে ইনশাআল্লাহ। কারণ ওটা একটু কিছুটা সূক্ষ্ম আছে, এই জন্য আমি রেখেছিলাম এখানে যে সূক্ষ্ম পার্থক্য, হালকা একটু সূক্ষ্ম পার্থক্য, এই জন্য এটা ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে দেখব। আচ্ছা, তো আজকের ক্লাস বা ক্লাস সংশ্লিষ্ট আর কারো কি কোনো প্রশ্ন আছে?
উস্তাদ, ক্লাসের আগে পিডিএফ ফাইলটা অথবা পরে পিডিএফ ফাইলটা দিয়ে দিলে ভালো হয়, পড়তে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ গ্রুপে দিয়ে দেওয়া হবে আজকে। আজকে ইনশাল্লাহ আপনাদের পিডিএফ যেগুলো সেগুলো দিয়ে দেওয়া হবে প্রতিদিন একটা ইনশাল্লাহ। আর কারো কি কোনো প্রশ্ন আছে কি পড়াশোনা সংক্রান্ত অথবা আমাদের সংশ্লিষ্ট? আচ্ছা, যেহেতু আমাদের প্রশ্ন কারণে তাহলে আমরা আজকের ক্লাস যেটা আছে এখানে আমরা শেষ করতে পারি।